নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এটা একটা দিনকে দুভাগে ভাগ করে নিয়ে তারপর আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে দিনের দ্বিতীয় ভাগ আপনাদের সামনে তুলে ধরব। প্রথম ভাগে যেটা দেখিয়েছি সেটা ছোট্ট করে একটু দেখিয়ে দিই। দেবারতীর বাড়িতে গেছিলাম। দেবারতী আমার বন্ধু, দেবারতীর মেয়ে টুপুরের বন্ধু, একদা সহকর্মী এবং এখনও সুসম্পর্ক খুব ভালোভাবেই রয়েছে। যাই হোক, তারপর তার সাথে তার বাড়িতে সে লাঞ্চে ডেকেছিল। প্রচুর খাইয়ে দাইয়ে আমাদের মধ্যে প্রচুর গল্পগুজব সমাধা হওয়ার পর তারপর আমরা একটা ব্যাগ কিনলাম। দেবারতী আমাকে উপহার দিল। ব্যাগটা কেনা হলো একটা ওই পিঠ ব্যাগ মতো। তো যাই হোক, সেখান থেকে আমরা এবার রওনা দিচ্ছি পার্থদাদের বাড়ির উদ্দেশ্যে। আগের দিন আমি বলেছিলাম আমার মেয়ের বড় মামা এই মুহূর্তে দাঁড়িয়ে পার্থদা। কেন জানেন? কারণ ঠাকুর সেরকমই নির্বাচন করেছেন। এই মুহূর্তে আমার দেবারতীর জন্য মনটা খুব খারাপ করছিল, কিন্তু একটু বাদে গিয়ে একটা জায়গাতে দাঁড়ালো আর কি ট্রাফিকেই, ঠিক তার পাশেই দেখলাম একটা বজরংবলীর মন্দির। সেইখানটাতেই দাঁড়ালো হচ্ছে আমাদের গাড়িটা, ওই লাল আলোর জন্য। তো সেখানে আমি হনুমান চালিসাটা পাঠ করলাম। কিছুক্ষণের মধ্যে মনটা ভালো হয়ে গেল। হনুমান চালিসা হচ্ছে ইনস্ট্যান্ট কোনো মন খারাপ বা কোনো একটা খারাপ কিছু থেকে রিলিফ পাওয়া যায়, এটা আমি এর আগে বহুবার দেখেছি। তো যাই হোক, তারপর এবার বলি পার্থদাকে কেন বলছি আমার মেয়ের বড় মামা। আমার মেয়ের যেদিনকে খুব শরীর খারাপ হয়েছিল, এর আগেও আমি পার্থদার কাছে বহু সাহায্য নিয়েছি। এত আন্তরিক, এত ডাউন টু আর্থ গুণী একজন মানুষ যে বলার মতো নয়। সেই দিনকে রাত্রেবেলাতে আমার মেয়ে যখন খুব কষ্ট পাচ্ছিল, তখন আমার মানে চোখ দিয়ে অঝরে জল, প্রায় রাত্রি 3টের সময় আমি পার্থদাকে একটা মেসেজ করি। আমার অন্য কারোর কথা মনে আসেনি, প্রথম আমার এই পার্থদার কথাই মনে এসেছে। আর একটু আগে থেকে বললে, টুপুরকে একটু ধাতস্থ যখন আমি করে নিলাম রাত্রেবেলাতে, তারপর যখন ওকে শুইয়ে দিলাম, আমার শ্বশুরমশাই নিচে নেমে গেলেন। যেদিন এই অঘটনটি ঘটেছিল সেদিন তো বোধিসত্ত্ববাবু রায়গঞ্জে ছিলেন, আর উপরে ছিলেন আমার শ্বশুরমশাই। আলিদাকে আমরা ডেকে পাঠিয়েছিলাম, কারণ হয়তো বা নার্সিংহোমে নিয়ে যেতে হতে পারে, সেরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। তো যাই হোক, তারপর আলিদা বললেন যে না, প্রয়োজন নেই, ডাক্তার দেখাতে হবে, কিন্তু আপাতত মেয়েটি ঘুমোক। তো বলে আলিদা চলে গেলেন। তো সেই মুহূর্তে আমি সমানে কাঁদছি এবং আমি জগন্নাথের কাছে বলছি, জগন্নাথ আমার এবার কি করা উচিত? তখনই চোখটা বন্ধ করে যখন করছি, আমার চোখের সামনে কিন্তু পার্থদার মুখটা ফ্ল্যাশ হয়। সেই জন্যই আমার পার্থদার কথা প্রথম মনে হয়েছিল, বলেছিলাম। নাহলে সেই সময়টা আমি না এত পাজল ছিলাম যে আমি কারোর কথা ভাববো, নির্দিষ্টভাবে কোনো কিছু বলবো, সেরকম কিন্তু আমার মানসিক স্থিতাবস্থা ছিল না।
জগন্নাথই আমার চোখের সামনে তার মুখটা আনেন এবং আমি তাকে সঙ্গে সঙ্গে স্থান কাল পাত্র কিচ্ছু চিন্তা না করে যে এত রাত্রে মানুষকে মেসেজ করতে নেই, সেসব কিছুই না ভেবে তাকে মেসেজ করি এবং পার্থদা কিন্তু আমাকে খুব দ্রুত উত্তর দেন এবং সম্পূর্ণ এই পার্থদার তত্ত্বাবধানেই কিন্তু এই বাড়িতে টুপুরের ডাক্তার দেখানো, কোন ডাক্তার দেখানো হবে, কিভাবে হবে, সমস্ত এই পার্থদাই ঠিক করে দিয়েছেন। কেবলমাত্র এই মানুষটার উপর ভরসা করেই এবার আমরা কলকাতায় টুপুরের চিকিৎসার জন্য এসেছি এবং যেমনটা ভাবা যে সব ভালো হবে, সত্যি সবটাই ভালো হয়েছে, ঠিক যেমনটা পার্থদা বলেছিলেন। পার্থদা একাধারে ডাক্তার, ততোধিক সুন্দর তিনি গায়কও। চলুন এবার ভদ্রলোকের সাথে সামনাসামনি আলাপ করাই আমাদের আপনাদের। অনেকেই হয়তোবা চেনেন, বহু জায়গায় গান করেন, বহু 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 মানুষের সাথে অত্যন্ত সুসম্পর্ক তার রয়েছে। এই যে বাড়িটি এখন দেখাচ্ছি আপনাদের, এটা সুচিত্রা ভট্টাচার্যের বাড়ি। অত্যন্ত সুলেখিকা ছিলেন, যিনি কিছুদিন আগে অকালেই পরলোকগত হন। তার ঠিক বাড়ির উল্টো দিকেই হচ্ছে পার্থদার বাড়ি। যাই হোক, এখন তিনি নিচে আমাদের নিতে এসেছেন এবং ঢুকতেই এই যে জগন্নাথ দেখে মন প্রাণ জুড়িয়ে গেল।
হ্যাঁ, ঠাকুরের কাছে আমি তুমি আলাদা করে মানি না। আমি ওপরটা ওপরটা দেখো, এটা মেটাল।
ও এটা, হ্যাঁ আমি একটু ধরি, আমি একটু ধরি। আরে বাপরে, হ্যাঁ মেটাল, এটা টেনে নেয়।
ওটা বাইরে নেগেটিভ জিনিসটাকে অ্যাট্রাক্ট করে না, হ্যাঁ, ওই জন্য দরজার কাছেই বসানো, আর কিছু না।
হ্যাঁ মানে
টাচ কর, আরেকবার ওঠ, লাফা,
কি সুন্দর,
আরেকবার টাচ কর।
এই মিনিয়েচার দুর্গা ওই স্বয়ম্ভু যে বানিয়েছে ওটাই বানিয়েছে।
হ্যাঁ কি সুন্দর ভগবান, মানে ঠাকুর। এই পরিবারের সদস্য সংখ্যা 5। পার্থদার মা, পার্থদার স্ত্রী পিয়ালি বৌদি এবং তাদের যমজ দুটি সন্তান টিনটিন এবং তিতলি। প্রত্যেকেই গুণী, মানে কার কথা বাদ দেব, কার কথা বলবো। এই এত চমৎকার একটি ব্লগে আমি আমার নিজের কথাটাকে বন্ধই রাখবো। একটা ক্লিপিং আপনাদের সামনে তুলে ধরবো 12 মিনিটের, এতটুকু নড়তে পারবেন না আপনারা বন্ধুরা, বিশ্বাস করুন নড়তে পারবেন না। যারা ঠাকুর দেবতা বিশ্বাস করেন তারা আজকের দিনের ব্লগটাকে বারবার দেখবেন। যারা বিশ্বাস করেন না ঈশ্বরে, তারা তাদের দিকে ঠিকই আছেন, কিন্তু আমি বিশ্বাস করি, আমিও আমার জায়গায় কিন্তু এতটুকু ভুল নই, আমরা আমাদের জায়গায় এতটুকুও ভুল নই। তা নইলে পৃথিবীতে এত মানুষ থাকতে সেই সময়ে আমার কিন্তু পার্থদার কথাই মনে আসতো না। এত আধ্যাত্মিক একটি পরিবার, এত আধ্যাত্মিক একটি ছেলে, এই যে টিনটিন এইটুকু ছেলে, মানে সে কি বলবো বন্ধুরা, এ এক আলাদা রকমের ফিল।
সেটা আমি বোঝাতে পারবো না আপনাদের। আজকের দিনে আমি খুব একটা ভয়েস ওভার রাখবো না, যেটুকু কথা বলবেন পার্থ তারা বা আমাদের নিজস্ব কথোপকথন সবটুকু তো তোলা সম্ভব নয়, কিন্তু যেটুকু তুলেছি সেইটুকুই আপনাদের সামনে উপস্থাপন করছি। তো যাই হোক, প্রতিবেশী হিসেবে অত্যন্ত সুসম্পর্ক ছিল যার সাথে, সেই চিরসবুজ সুলেখিকার ছবি এখানে রয়েছে। কি অপূর্ব সুন্দরী ছিলেন ভদ্রমহিলা। এনার লেখা বহু বই আমার সংগ্রহে রয়েছে। এরপর কিছুটা উপহার বিনিময় হলো। আমার প্রচণ্ড পছন্দের রূপোর একটি রিসলেট উপহার দিলেন বৌদি আমার মেয়েকে, এবং আমাদের বুম্বাদার, আমাদের সবারই প্রাপ্তিযোগ মন্দ হয়নি, কিন্তু ভালো হয়েছে। খাওয়া দাওয়া তো দুর্দান্ত হয়েইছে, সেসবগুলো বরং পরে হবে। আগে সেই রোমহর্ষক ঘটনাগুলো আপনারা নিজের কানেই শুনে নিন।
মানে আমরা প্রত্যেক বছর পুরীতে যাই, সেটা হচ্ছে ওদের জন্মদিনের দিন, মানে ওদের জন্মদিনটা আমরা পুরীতে কাটাই। ওদের জন্মদিন অন্য কোনো গিফট নেই, কোনো পার্টি চায় না, কোনো বন্ধু বান্ধব চায় না, শুধু জগন্নাথ দেবের কাছে গিয়ে ওরা জন্মদিন পালন করে। তো প্রত্যেক বছর ওই সময় যাই। তো আমার একটা অলিখিত প্রিন্সিপাল ছিল যে আমি জগন্নাথ মন্দিরে একবারই যাব, পুরীর পুরো ট্রিপটাতে আমি একবারই যাব, দুবার যাব না, একবারই আমি দর্শন করব প্রত্যেকবার। তো এরকম হয়েছে 2018, হ্যাঁ 2018-তে আমি গেছি, গিয়ে প্রথম দিন জগন্নাথ দর্শন করেছি, করে এদিক ওদিক ঘুরছি। সেকেন্ড দিন ওরা যাবে মন্দিরে, আর আমি যাব সি বিচে। মধুমিতা দিয়েছে, যিনি আবৃত্তি করেন, মধুমিতাদির সঙ্গে আমার দেখা করার কথা, আমি ওদের নামিয়ে দিয়ে চলে যাবো সি বিচে, ওদের মন্দিরের সামনে নামিয়ে দিয়ে চলে যাবো। তো আমি মন্দিরের সামনে ওদের নামাতে গেছি অটোতে, টিনটিন বলছে তুমি মন্দিরের দরজা থেকে চলে যাচ্ছ, তুমি যাবে না? বললাম না, আমি তো যাবো না, আমি একবারই যাবো। তুমি দরজা থেকে, জগন্নাথের দরজা থেকে চলে এসে না দর্শন করে চলে যাচ্ছ? বললাম হ্যাঁ, আমি যাবো না, আমি একবারই যাবো। তারপরে ওখান থেকেও বলছে তোমার দেখো কি হয়, তোমাকে আবার আসতে হবে। বললাম কেন আবার আসতে হবে, আমরা তো চলেই যাচ্ছি কিছুদিন পর, আর আসবো না বলে চলে এলাম। ওই ট্রিপ শেষ হলো, টিনটিন এরকম বলেছে। তার ঠিক 1.5 মাসের মাথায় আমার ভুবনেশ্বরে ট্রান্সফার পোস্টিং হলো। ভুবনেশ্বরে আমাকে পাঠানো হলো ডাইভারশনে, ওখানে আমাকে থাকতে হবে 1 মাসের।
জাস্ট এক মাস। এটা হয় না দুম করে।
হ্যাঁ, ও বললো যে তুমি যে না দেখা করে চলে এসছো এটা তার শাস্তি। যাই হোক, তো ঠিক আছে এবার যাবো পুরী মন্দিরে। তখন ও বলছে আমরাও যাবো, তুমি যখন ভুবনেশ্বর আছো আমরা কলকাতা থেকে মা বোন আর আমি আমরা যাবো, গিয়ে তোমার সঙ্গে ওখানে মিট করে আমরা একসঙ্গে পুরী মন্দিরে চলে যাবো। আর ভুবনেশ্বরে যেখানে আমি ছিলাম সেখানে গাড়ি পেতাম, গাড়ি নিয়ে চলে যেতে পারবো, ইজি হবে ব্যাপারটা। ঠিক আছে যাবো। ওরা ভুবনেশ্বর আসার 2-3 দিন আগে থেকে আমার শাশুড়ির শরীরটা একটু খারাপ, ওর মা।
চেস্ট পেইন হচ্ছে এরকম। তো আমি বললাম, তখন আমার শালা এখানে, মানে আমার শালা কানাডায় থাকে, শালা এখানে আছে। তো আমি বললাম যে এক কাজ করো, বিমবিলাতে বলে দিচ্ছি, বিমবিলাতে ভর্তি হয়ে কিছু টেস্ট করে দরকার একটা অ্যাঞ্জিওগ্রাফি করে নে, যখন চেস্ট পেন হচ্ছে এরকম ব্যবস্থা করে ভর্তি টর্তি করি। ওরা ভুবনেশ্বর চলে এসে আমার সঙ্গে দেখা করে আমরা একসঙ্গে পুরী মন্দিরে যাব।
একটু আটকাচ্ছে, তখন কোনো শরীর খারাপ হয়েছে, জাস্ট একটু চেস্ট পেন হচ্ছিল, ইসিজি রিপোর্টও নর্মাল ছিল। জাস্ট বাবা বললো আমরা থাকছি না, যেহেতু বাবা থাকছে না আউট অফ স্টেশন, তাই বাবা বললো ভর্তি করে রাখাটা সেফ মনে হবে, কারণ আমি থাকবো না, আর দিদিমার মা আর মামা ছাড়া তো কেউ নেই, আর জামাই একমাত্র সে ডাক্তার। তো মা বাবা বললো রিস্ক নিও না, আমি যখন তোমরাও থাকছো না, মামা একা বাইরে থেকে এসে সামলাতে পারবে না, হাসপাতালে ভর্তি থাকবে।
হাসপাতালে ভর্তি টেস্টগুলো হবে সব এমনি ঠিক আছে, একদম নর্মাল।
ভাগ্যিস করিয়েছিল।
তো আমরা ভুবনেশ্বর থেকে পুরী যাবো, ওখানে গিয়ে ড্রিমল্যান্ড হোটেলে থাকবো, আমরা ওখানে গিয়ে থাকলাম, ড্রিমল্যান্ড হোটেলে থাকবো। আমরা ঠিক করলাম যে আজকে গিয়ে রাত্রে পৌঁছেছি, বিকেল স্টার্ট করছি, আমরা রাত্রে পৌঁছেছি, ড্রিমল্যান্ডে রাত্রে কাটিয়ে কাল সকালে জগন্নাথ দর্শন করবো। টিনটিন হঠাৎ বললো, বাবা যখন ভুবনেশ্বর থেকে পুরীতে ঢুকছি আগে তো মন্দির পড়বে, তারপরে তো তোমার সি বিচের হোটেলগুলো পড়বে, তো মন্দিরের সামনে দিয়ে দর্শন না করে চলে যাবো, আবার সেই ভুল করছো কিন্তু, চলো আগে দর্শন করবো, ওখানে গাড়ি রেখে মালপত্র ওখানে রেখে দর্শন করবো। ঠিক আছে, মন্দিরের সামনে গাড়ির যে ইয়েটা, সেখানে গাড়ি রেখেছি। সঙ্গে সঙ্গে আমার মোবাইলে ফোন, বিএমবিলা থেকে ডক্টর ধীমান কাহালি ফোন করছে, পার্থ তোমরা কোথায়? আমি কোথায় মানে আমরা তো পুরীতে আছি। মানে তোমার মাদার ইন ল তো? হ্যাঁ, সাংঘাতিক ক্রিটিক্যাল, একটা বিরাট অ্যাটাক হয়ে গেছে, গ্লোবাল ইনফেকশন, আমরা বিপি পাচ্ছি না, ওপরে বিপি 60, নিচে বিপি ট্রেস করা যাচ্ছে না, আমি অ্যাঞ্জিওগ্রাফি করতেই পারিনি, আমি টেবিলে তুলতে পারছি না, she is sinking,
R body ঠান্ডা হয়ে এসছে পায়ের দিকটা।
she is sinking. আমার তখন কি অবস্থা, তখন আমাকে একটু পরেই মোবাইল দিয়ে আমাকে ভেতরে যেতে হবে দর্শন করতে, ওকে জানাইনি তখন কিছু। She is sinking, তোমরা এক্ষুনি যেখানে আছো। আমার ব্রাদার ইন ল আমার শ্বশুরমশাই গেছেন, বলছে হবে না তোমরা চলে এসো। আমি তো পুরী মন্দির, না পুরী মন্দির বলিনি, আমি তো বাইরে আছি। তো যাই হোক, তখন কাকে বললাম, তোমাকে বললাম, তিতলিকে বলেছি, তিতলিকে বললাম যে এরকম ব্যাপার, তো বললাম জানি না দর্শনটা করে যাই, এই এক ঘন্টায় যা হওয়ার হবে।
আমাদের বলেনি কিন্তু।
আমরা ওই মোবাইলটা জমা দিয়ে দিলাম দোকানে, গিয়ে ঢুকলাম, গিয়ে দেখি জগন্নাথের মন্দিরের দরজা বন্ধ এবং কাতারে কাতারে লোক, মন্দির দর্শন বন্ধ, কাতারে কাতারে লোক। আমরা গিয়ে ওখানে ওই কি জায়গাটার নাম, ওখানে বসে গেছি।
আচ্ছা, ওই ইয়ে কি বলে ভোগ মণ্ডপে, অন্নদান কমিটির ওই মণ্ডপে দাঁড়িয়েছি। কারণটা ছিল সেদিন কোনোদিনও হয় না, সেদিনকে নাকি ভোগের চুল পড়ার জন্য লক্ষ্মী রেগে মেগে বেরিয়ে গেছে। ওদের তো অনেক পরব চলে, লক্ষ্মী রেগে মেগে গেছে, মা রোহিণী মানে বলরামের যে মা, সে ভোগ রান্না করতে আসবে, সে ভোগ রান্না 6টার আগে শুরু হয় না, ভোগ হবে তারপর মন্দির খুলবে। এদিকে তো ভোগ আসছে না, ওই জন্য দেরি, মন্দির বন্ধ করে রেখেছে। সেই পুলিশ, টেম্পল পুলিশের সঙ্গে ভেতরে সে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে লোকেদের, সেই দরজা ধাক্কা ধাক্কি অবস্থা।
আর আমার তখন কি অবস্থা, আমি বললাম, ওখানে কি হচ্ছে আমি বুঝতে পারছি না, আর ওকে বলতে পারছি না কিছু, আমি আর আমার মেয়ে জানি।
এরকম হতে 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 অনেকক্ষণ পরে যখন দরজা খুললো, ভেতরে ঢুকে গিয়ে দেখি এখন আমার গায়ে কাঁটা দেয়,
ওটা সাংঘাতিক, ওটা পান্ডারও গায়ে কাটা দিয়েছে,
জগন্নাথ দেব আমরা এরকম সাজে কোনো দিন দেখিনি। আমরা ওটিতে সার্জেনরা যেরকম স্ক্রাব স্যুট পরি, একদম সেই
উফ,
পুরো শুধু চোখ মুখ আর
গাউন
হায় ভগবান।
সব ঢাকা, মানে পুরো ওটি ড্রেস।
স্ক্রাব স্যুট পরা, ওটা হচ্ছে জানুয়ারি মাসে, হ্যাঁ, স্ক্রাব স্যুট পরা জগন্নাথ দেব কখনো দেখিনি।
ওটাকে অনেকে বলে ওদের ভাষায় বলে ওটা হয় না, ওটা ওই যেহেতু দোষ লেগেছিল জগন্নাথ, না না ওটা একটা পরে জেনেছি, ওটা গোদা লাগি বেশ বলে।
ওই নিমা,
ওটা যখন মন্দিরে কোনো দোষ লাগে, হয় কারোর পায়ে রক্ত পড়ে গেল, কেউ একটা হঠাৎ করে মানে পিরিয়ড শুরু হলো মন্দিরে, বুঝতে পারলো, তখন পান্ডারা জেনে যায়, তখন ওটা গোদা লাগবে, জগন্নাথের গায়ে কোনো পাপ লাগবে না বলে জগন্নাথকে পুরো কভার করে দেয়। ওই আমাদের যেমনি ডাক্তাররা কেন কভার করে, ইনফেকশন যাতে না ছড়ায়, জগন্নাথকে প্রোটেক্ট করার জন্য ওই গোদা লাগিয়ে বেশটা পুরো মনে হচ্ছে ওটি ড্রেস পরে তিনজন দাঁড়িয়ে আছে, তিনজনই।
ঠিক, জয় জগন্নাথ।
তারপরে ওখানে গিয়ে ওই ড্রেস করে জগন্নাথ কোনো রকমের দর্শন করলাম।
দর্শনটা ভালো হয়েছিল।
দর্শন করে ওকে নিয়ে বাইরে এসে তখন বললাম যে এই হয়েছে। হ্যাঁ, আমি ফোনটা ওই দোকান যেখানে ফোন রাখা হয় সেখান থেকে ফোনটা নিয়ে ভাবছি এবার কী খবর, আমি জানি কী খবর আসবে। দেখি 36টা মিস কল। হ্যাঁ, ধীমান কাহালি তার মধ্যে বোধহয় 10টা করেছে, তারপরে আরএমও করেছে, আমার শালা করেছে, সবাই করেছে।
বিমান কাহালি
আমি ভয় পাচ্ছি ফোন করতে, এবার কি আমি জানি না, মানে ব্লাড প্রেশার পাওয়া যাচ্ছে না, অত সিভিয়ার অ্যাটাক এবং অ্যাঞ্জিওগ্রাফি পর্যন্ত করতে পারেনি, সেখানে আর কোনো আশা নেই। ফোন করেছি, ধীমান কাহালি বলছে কোথায় ছিলে তোমরা? বললাম এই তো স্যার, মানে শোনো একটা মিরাকেল হয়েছে, হঠাৎ করে ব্লাড প্রেশারটা আমরা পেয়েছি, আমরা কোনো রকমে ক্যাথল্যাবে ঢুকিয়ে কোনো রকমে অ্যাঞ্জিওগ্রাফি করে একটা স্টেন্ট পরিয়ে দিতে পেরেছি, একটা স্টেন্ট পড়েছি।
আর উনি রিভাইভ করে গেছে।
এখন ব্লাড প্রেশারটা একটু বেড়েছে, যদিও পুরোটা নর্মাল হয়নি, কিন্তু ওপরের প্রেশারটা এখন 80 বা 90-র কাছাকাছি পাওয়া যাচ্ছে এবং অনেকটা স্টেবল আছে, কিন্তু আইসিইউতে আছে। তোমরা ধীরে সুস্থ এসো, তাড়াহুড়ো করতে হবে না, কালকে এলেই হবে। কিন্তু আগের ওই ক্রাইসিসটা টাইড ওভার হয়ে গেছে। তারপরের দিন সকালবেলা আমরা ওখান থেকে পুরী থেকে ডাইরেক্ট গাড়ি ভাড়া করে, যত আমরা ইয়ের থেকে এগোচ্ছি তত ব্লাড প্রেশার বাড়ছে, 120 হচ্ছে, এ হচ্ছে।
প্রথম বাইকারে এলাম আমরা, কোনোদিন বাইকারে আসিনি। যত এগোচ্ছি ভুবনেশ্বর থেকে, যত পুরীর থেকে বেরোচ্ছি,
হ্যাঁ, এবার এরপরে লাস্ট যে টুইস্টটা, ধীমান কাহালির সঙ্গে গিয়ে দেখা করে, স্যার এরকম তোমরা কোথায় ছিলে, তোমরা এরকম ডাকছিলাম, তোমরা কোনো রকম একটা মিরাকেল হয়েছে, এটা হয় না, এই পেশেন্ট বাঁচে না, আমার হাতে কোনো পেশেন্ট এরকম ফেরেনি। বললাম স্যার আমরা পুরী মন্দিরে ছিলাম, জগন্নাথ দর্শন করতাম। হ্যাঁ, বলে আমার ফোন দেখো, অল্প না না, ওই দিনের
বলে ফোনটা ওয়ালপেপারে জগন্নাথ বলছে
10।
দর্শন, ওনাকে কোনো পান্ডা ওনার জানাশোনাতে ওই দর্শন তো পাওয়া যায় না, বাট পান্ডারা ছবি তুলতে পারে।
না না না, ওটা একটু ভুল, ওনাকে ওটা বলেছে মন্দিরে পান্ডারাও ছবি তুলতে পারে না, ওই রথপুরি যখন জগন্নাথ থাকেন তখন অরিজিনাল ছবিটা ওঠে, তো ওই ছবিটা ওরা অনেকগুলো তুলে নেয়, প্রত্যেকটা দিন পান্ডারা গুড মর্নিং বা ইয়েতে পাঠায়, ভুল
ওইটা
আচ্ছা আচ্ছা
ইনফরমেশন দিও না।
আজকের দর্শন বলে ওইটা পাবে।
তো আজকে দর্শন বলে ওটা পাঠায়, তো ওটা আজকে দর্শন বলে পাঠিয়ে দিয়েছে, উনি ভেবেছেন মন্দিরের ভেতর থেকে, না কখনোই না,
হ্যাঁ,
কিন্তু মন্দিরের ভিতর ছবি পান্ডারাও।
বলছে তোমাকে যখন ফোনে পাচ্ছি না তখন এই দর্শনগুলো আমার কাছে এলো,
অসম কেউ পারবে না, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াও পারবে না।
হুম।
ওটি টেবিলে ওটি কর বললাম, ওনাকে স্মরণ করে আমি জাস্ট চালু করলাম।
হুম।
মানে এটা পরের দিনের কথা, যেদিন আমরা পৌঁছলাম, মানে তোমাকে যখন পাচ্ছি
হঠাৎ করে শুরু হয়ে গেল। আর সেদিকে জগন্নাথ ওটি ড্রেসে, তাহলে ওই মাকে কিন্তু পান্ডা একটা কথাই বলেছে, মা না একটা সিক্স মেয়ে তো, মা কিন্তু বুঝতে পারছে, মা বলছে মা হাসপাতালে ভর্তি, আমি এখানে ঘুরছি, তো মা জব করতে গিয়ে এমনি কাঁদছে, মাকে জব করতে বলে প্রথম কোনোদিন বলে না পান্ডা, যেহেতু ভিড় হচ্ছে মাকে বলছে আপনি দাঁড়িয়ে থাকবেন কারণ আপনি দীক্ষিত, আপনি আপনার ছেলে জব করুন, ওরাও দাঁড়িয়ে থাকুন।
সিক্স সেন্স, হ্যাঁ, সিক্স সেন্স। হুম। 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 হুম।
মানে মা এইটুকু তো জানে যে মা হসপিটালে, মানে ওইটুকু তো একটা চিন্তা আছে।
তা আমিও জব করছি, মা দেখছি কাঁদছে। হ্যাঁ মা তো ওইটা, মা তো যেতেও চাইছিল না, নেহার টিকিটটা কাটা ছিল বলে গেছে,
মা পুরো কোনো আইডিয়া জানে না, বাট নিজের মা হসপিটালে, আমি পুরী মন্দিরে এসেছি,
হুম।
জাস্ট মায়ের ছোম মারছে, আমরা বলছি গ্যাস হয়েছে,
সেইটা তো একটা ছিল।
হ্যাঁ।
এরকমই ভেবেছি গ্যাস হয়েছে। তো মায়ের মন ঠিক বলছে গ্যাস, মা কিন্তু এরকম বলে না, কিছু একটা হয়েছে থাক ভর্তি আছে, মা তাও একটা মন খারাপ যে আমি মাকে ছেড়ে এলাম, ভাই এসে এতদিন বাদে তাকে ছেড়ে এলাম।
কখনো বসে বসে মা।
না, তখন ইস্কিমিক পেন হচ্ছিল, তখন অ্যাটাকটা হয়ে যায়নি, তখন বাড়িতে বলেছে বুকে ব্যথা, ঠিক আছে দেখবো
হুম।
এক একটা কিন্তু কপাল ভালো, গোল্ডেন একটা টাইম পিরিয়ড বলে যে এটাকে একটা গোল্ডেন পিরিয়ড থাকে, ওইটা হসপিটালেই পেয়েছে।
না, আমরা যখন পুরী মন্দিরে নেমেছি তখনই অ্যাটাকটা হয়েছে।
হুম।
এবং
ওই যে বললাম তো প্রভুকে যারা মানে, আমি এই যে ঠাকুমার ক্ষেত্রে বলছি, ঠাকুমা গাড়িতে বমি করছে 2021 সালে, গাড়িতে বমি মনে হচ্ছে এক্ষুনি চলে। আমি ঠাকুমাকে ভীষণ ভালোবাসি ভাই, আমার সব কিছু ঠাকুমা, মা বাবা চলে গেলো আমার যায় আসে না, সত্যি কথা বলছি, ঠাকুমা আমার সব। আমি বাড়িতে যদি ফিরি এই যে সন্ন্যাস নিয়ে নিয়ে ঠাকুমার জন্যই আর আমার বোনের জন্য, এদের মতো আমার মতো নেই।
হুম। হুম।
এই মোবাইলটা কোথায়?
হ্যাঁ কিন্তু বলি না সামনে কেন বেশি ভাও বেড়ে যাবে, কিন্তু ঠাকুমাকে আমি ভয় পাই রাত্রিরে মাঝে মাঝে অনেক রাত্রে জেগে থাকি দেখি, কেন আমার ভয় লাগে, সুগার পেশেন্ট তো কখন কি হয়ে যায় আমি দেখি, আমি ভয় পাই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আমি বিশ্বাস করে যখন বমি করছে গাড়িতে, আমি শুধু ঠাকুমার ওই ব্লাউজে যেটা ধরেছিলাম, আর আমি আমার দীক্ষামন্ত্র তখন মাথায় থাকবে না, অসম্ভব।
থাকবে না।
ওই সময় কি শুধু জগন্নাথের চোখটা বলছে তুমি যদি মেরেছো, আমার শুধু
হ্যাঁ, থাকে না তখন।
হ্যাঁ।
একটাই কথা, তুমি যদি মেরেছো আমি কিন্তু একদিনও পা দেবো না, তুমি যদি আমাকে দেখতে চাও একে রাখো।
হ্যাঁ। হ্যাঁ।
বমি করে আছে, বমি কিন্তু বন্ধ হলো না, কিন্তু আমার ঠাকুমা সুস্থ হয়ে ব্যাক করলো, আমি ভাবতেও পারিনি। আর আমার ওই একটা সারা জীবনে ওই একটা ভয় আছে, একে হারানোর ভয়।
হুম।
ও যদি একটু কিছু প্রবলেম বলে আমি বাড়িতে তোলপাড় শুরু করে দিই।
না না, ওর আমি জানি না, আমি সামনে বলে বলছি না, ওর না একটা কতগুলো আমি ভয় পাই, মানে ওর একটা কিছু কিছু আনক্যানি ব্যাপার আছে।
হুম।
যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, আমি তো লতা মঙ্গেশকরের খুব ভক্ত, আমি মানে অসম্ভব ভক্ত, লতা মঙ্গেশকর আমার কাছে মানে ভগবানের মতো, আর ও সন্ধ্যা মুখার্জির ভক্ত, অসম্ভব। হ্যাঁ, তো আমাদের প্রায় এরকম ইয়ে হয়, ট্যাসেল হয়, ইয়ে হয়। তা আমি তো বলি যে লতা মঙ্গেশকর তো স্বয়ং মা সরস্বতী। তো ওই 2022-এ যখন লতা মঙ্গেশকর কোভিড নিয়ে ভর্তি হলেন, তখন আমি রেগুলার খবর পেতাম ময়ূরেশ পাই বলে একজন আছে, ময়ূরেশ পাইয়ের থেকে যে আজকে দিদি কেমন আছে, আজকে কেমন আছে। তো আস্তে আস্তে ভালো হচ্ছেন, ভেন্টিলেশন থেকে বার করেছে, হ্যাঁ, কথা বলছে, সব ঠিক আছে, কিছুদিন পরে ছেড়ে দেবে। ও খালি বলছে, বাবা লতা মঙ্গেশকর যদি সত্যি সরস্বতীর অংশ হন, তাহলে এই সরস্বতী পুজোতেই কিছু একটা হবে,
আর আমি বলছিলাম তুই ভালো হচ্ছে মানে প্রদীপ নেববার আগে জ্বলে ওঠে, এই ভালোটা কিন্তু আমার ভালো লাগছে না।
কিছু একটা হবে। ও বলে যাচ্ছে সারাক্ষণ, আর আমি খুব রেগে যাচ্ছি এগুলো শুনে, এরকম বলবেন না, এরকম বলবেন না।
হট করে ভালো পেশেন্টটা কখনো ভালো না, একটা পেশেন্ট সিসিউতে হঠাৎ করে ভালো, আমি এটা কখনো বিশ্বাস করি না।
সরস্বতী পুজোর পরের দিন সকালবেলা আমাদের ওই ঘর, যে ঘরে এখন সরস্বতী আছে, সেই ঘরটা বন্ধ ছিল পরের দিন, পুজোর পরের দিন, তখনও পঞ্চমী রয়েছে।
ও বাবা, ওটা সাংঘাতিক হয়েছে, একটা ছবি আছে আমার কাছে।
8টা তখন কত 15-20 বাজে, 8টা, সকাল 8টা 15-20, টিনটিন দরজা খুলে চিৎকার করে উঠেছে, কি হলো? প্রদীপ নিভে গেছে। জীবনে কোনোদিন আমাদের সরস্বতী পুজোর প্রদীপ নেভেনি, পুড়ে গেছে।
মানে প্রদীপের বুকটা পুড়ে গেছে, আর প্রদীপের বুক পুড়ে যাওয়াটা ভালো না। আর নিয়ম হচ্ছে সর্ষের তেলের প্রদীপ কখনো দেবদেবীর সামনে জ্বালাতেই না, ওটা ভোজ্য তেল, ওটা খাবার তেল, তিলের তেল বা ঘৃত, মানে ঘৃতাত্ম দ্বীপ, মানে ঘি, মানে যেটা গরুর থেকে যেটা বেরোচ্ছে, এবং তিলের তেল, এমন সূর্যমুখী তেলও নয়, তিলের তেল বা ইয়ে ঘি।
ঘি
কিন্তু শনি পূজা বড় ঠাকুরের পূজা আলাদা, ওখানে সর্ষের তেল, সর্ষেটা উনি পছন্দ করেন।
সে প্রদীপ পুড়ে গেছে, আর কি যেন পড়ে গেছে দুদিক থেকে।
শোনো, মায়ের দুটো হাতে পদ্ম দেওয়া হয় এবং গোলাপ দেওয়া হয়, দুটো পদ্মই দুপাশে পড়ে গেছে। আরেকটা জিনিস হয়েছে, প্রদীপটা তো জ্বলে গেছে ঠিক আছে, চুলটা পড়াতে, ওটা দেখো সাইন্টিফিক্যালি চুল মানে পড়াতে গিয়ে চুলটা একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে, যেন মনে হচ্ছে যেন মা ঠিক স্টেটে নেই। আমি তো সিঙ্গার করে সাজাই, আমার কাছে ওটা খুব আমি ওই জন্য সকালে ঘুম থেকে উঠে গিয়ে দরজাটা খুলে দেখি কি সব ঠিক আছে কিনা। দেখতে গিয়ে আমি চিৎকার করে জাস্ট ঘরে এসে বললাম, বাবা বললো খবর সঙ্গে সঙ্গে ফ্ল্যাশ করলো প্রয়াত লতা মঙ্গেশকর। বলেছিলাম।
করতে পারছি না।
This is just how we like it.
হ্যাঁ, ওর আমি যেটা বলছিলাম
Thank you so much.
আচ্ছা বৌদি, আমাকে না হাফ দিয়ে দাও।
হ্যাঁ।
হ্যাঁ না
আজকের দিনটা আমার কাছে, আমি নিজে রান্না করে খাওয়াবো ভেবেছিলাম।
মানে
ওকে ওর মা তারাবাগিস বলে, তাই একটা মেয়ে এইটুকু
বোধিসত্ত্ব এনজয়
দিদি, এটা কি মিষ্টি?
বয়সে,
চিকেন, ঠিক আছে,
ওই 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 বাচ্চা, ও সরি, বাচ্চা বলছি।
না, ওই যে যেতে দেরি হয়ে যাবে সেটা ওর স্ট্রেস তৈরি করে দেয়।
ওরা সবাইকে দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মানে ও যে এইটুকু বয়সে টাইমের ব্যাপারে এত পার্টিকুলার, ও সেটা না বুঝলেও it is causing a lot of anxiety in her. She has a lot of anxiety in her.
এইটাই Problem.
মানে ও বুঝবে না, বাট ওর টাইম নিয়ে খিটখিট, পড়াশোনা নিয়ে চাপ, it is causing lot of stress.
বোধিসত্ত্ব, এই বইটা আমি একটু মানি তো, একটুখানি বইটা সরিয়ে ঠিক আছে, ঝিনুক
ও কখন চেঞ্জ হবে জানো তো? ও যখন কলেজ লাইফে গিয়ে
যখন ওর এই, হ্যাঁ, ওর টাইম কনস্ট্রেন্টটা মাথা থেকে যাবে।
খুব ছোট জায়গা।
হ্যাঁ, এরকম এসেছেন পাঠিয়ে দেবো।
খুব ভালো হবে বাবা। হ্যাঁ,
আচ্ছা, আমার সঙ্গে একটা কিছু তুলে দেন না সবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আয় বাবা, আয়।
লক্ষ্মী মেয়েটার চোখে এটাকে নিয়ে স্টুডিও লাইট।
হ্যাঁ, স্টুডিও লাইটে তোলো।
আমি তো বুড়ো মানুষ, বুঝি না।
টুকুর থাক, টুকুর থাক,
বাবার পাশে বসে।
তুই তোল না। হ্যাঁ, বাবার কাছে চলে আয়, হয়ে যাবে, হয়ে যাবে। আমি অতটা এখনো মোটা
হ্যাঁ।
নবান্ন ভবন করলাম। হ্যাঁ, শরৎ চ্যাটার্জি রোড বলছে, শিবপুর, হাওড়া।
আচ্ছা,
হুম হুম হুম।
আচ্ছা, যখন আমার উপর সারেন্ডার করো,
এখান থেকে 2 মিনিট দেখাচ্ছে।
একদম কাছাকাছি, দেখেছো
যেদিকে তীর চালাতে পারবো সেদিকেই তীর চালাও, যেদিকে যুদ্ধ করতে বলছি না সেখানে করো না।
না, সরস্বতী 2 তারিখে না 3 তারিখে?
কি 2 মিনিট, মানে
2 তারিখেও পড়ছে।
দেখো 2 তারিখেই, দেখো আমাদের একটু আচ্ছা, আমাদের ষোড়শোপচারে পুজো হয় তো, ভোগ হোম সব কিছু হয়, কিন্তু সরস্বতী আমি নিজে করি না, যেহেতু ঠাকুরমশাইয়ের রোজগারটা
গাড়ি এক্ষুনি কনফার্ম করলে তুমি পেয়ে যাবে।
ক্যান্সেল করে দিলেই তো
কেন মারবো, এত বছর ধরে উনি করে এসেছেন।
ক্যান্সেল করলে মুশকিল। আমি
তো সরস্বতী পুজো 2 তারিখে আমাদের বাড়িতে হচ্ছে, কিন্তু 3 তারিখে তিথি যেহেতু খুব অল্প, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই সন্ধ্যা মুখার্জি, হ্যাঁ, তো তিনি যেহেতু তিথিটা খুব অল্প 3
এই যে ইনি সন্ধ্যা মুখার্জির মেয়ে।
আমি এখনো কল
তারিখে,
অলমোস্ট দেয়ার।
করিনি, দেখো পেয়ে গেছো না?
ওই টাইমের মধ্যে ভোগ রাগ হোম টোম করে আমি করতে পারবো না বলে 2 তারিখে পুজোটা হচ্ছে।
এখন আর ঢুকছে।
10 তারিখে করো, আমাদের রোববারও পড়েছে।
হ্যাঁ, আমাদেরও 2 তারিখেই পুজো হবে।
আসলে সরস্বতী পুজো।
তোরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তির নরান হস্তির সরান সাকুয়া বাঁশের হারাহার, হস্তির নরান হস্তির সরান সাকুয়া বাসির রাহা, কি ওর হি কি সাপে দংশিলেক বন্ধুয়া বন্ধুয়া হল মোর কোরারে, আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। ওঝাই ঝাড়ে গুনিকে ঝাড়ে ঢেকিয়া রাগাল দিয়া, ওঝায় ঝাড়ে গুনিকে ঝাড়ে ঢেকিয়া রাগাল দিয়া, কি ওরে হে মুইনার হিটা ঝাড়ো বন্ধুয়া ক্যাশে রাগাল দিয়া রে, আর গেলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেলে কি আসিবে মোর মাহুত।
ভালো সময় বড্ড দ্রুত কেটে যায়, একটুও যাওয়ার ইচ্ছা ছিল না আমার, কিন্তু বন্ধুরা আমি বলেই দিচ্ছি, পরের দিন আমাদের সকালবেলায় ট্রেন 6:45-এ ট্রেন হচ্ছে দীঘার উদ্দেশ্যে। হ্যাঁ, বোধিসত্ত্ববাবু দীঘার টিকিট কেটেছেন এবং রাহেলা আমাকে একটা হোটেলের কথা বলেছিল, আমরা সেই হোটেলেতেই উঠব। কাজেই আমাদের তো এবার বেরোতেই হবে। তাও বেরোতে বেরোতে 11টার বেশি, 11:15 মতো বেজে গেছিলো। বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় 11:45। তো বুঝতেই পারছেন যেতেই হয়েছে, কিন্তু এত চমৎকার আলোচনা সেটা ছেড়ে মোটেই আসতে ইচ্ছে করছিল না। এরপর আমরা বাড়ির পথ ধরলাম তথা হোটেলের পথ ধরলাম। তো আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করতে চাই। হোটেলে গিয়ে আর এই ব্লগকে কোনোভাবেই সেই টেম্পোটাকে আমি নষ্ট করতে চাই না জন্যই রাস্তাতেই ব্লগটা শেষ করতে চাই। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, একটা লাইক দেবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আজকের দিনের জন্য বিদায়, দেখা হচ্ছে কাল একটা নতুন ব্লগে।